কি দাও?
মূলাটা দেই।
হুম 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 খবরদার, মূলা কি লিখে দাও? আমাকে এলাকায়, আমাকে পাশের বাড়ি এই মূলা খাওয়ালে তালাক হয়ে গেছে। হ্যাঁ, মূলা এটা এটা কোনো খাওয়া নইল? মানুষে খায়? হুম, এক খাইলে পরিবেশ দূষণ হয়, শব্দ দূষণ হয়। হুম, মানুষে খায়, গরুতে খায়।
আচ্ছা মূলা খান লাগবো না তো, কচু শাক।
কে কে শাকের লিগে? না না না, কোনো কচু শাক কচু শাক চলবে না। কচু শাক খামো কি লিগে? আমার কি সমস্যা কি? আমি কি তৃণভোজী?
আচ্ছা কচু শাকও খান লাগবো না, এই যে পালং শাক আনছে।
কোনো চেঞ্জ নেই। এ কি কবিরাজ বাড়ি এটা বুঝলাম না। হ্যাঁ, সব শাক সবজি, হ্যাঁ, কোনো আমিষের ব্যবস্থা নাই। হ্যাঁ, মাছ টাছ কোনো কিছুর ব্যবস্থা করে না, খালি কইতেছে এটা খাও ওটা খাও এটা খাও। হ্যাঁ, এই পিলে এই এই সমস্ত জিনিসপত্র খাইলে এটা কি আমার শরীরে বল হইবে?
জামাই বাবাজি, আজকের মতো খাও। আমি তো ভাবছি যে এইসব খাইলে তোমার শক্তি হইব, এই লাইগা এই আয়োজনগুলো আমি করছি।
তা আপনি আউ গাড়ি ভাবেন কি লিখি আম্মা? হুম, জিগেই ভাববেন না তা ভাববে কারা ফালাইছে নেই। আপনি আর আব্বাই খান, আপনাকে শক্তি হোক।
এতক্ষণ ধরে খালি শুনতেছি, কিছু কইতেছি না। ভাবখানা নবাব আইছে, বাংলার নবাব। তে এতই যদি নবাবই, নিজে বাজার করে আনলেই তো পারো।
তো নবাবে কোনোদিন বাজারে গেছে? সিরাজদৌল্লা বাজারে গেছে না টিপু সুলতান মাছ বাজারে গেছে? কন আপনি ইতিহাস না জানিয়ে কথা বললে এইরকমই হয়। হুম,
একটা তুলনা দিল, কাশেম কোথায় আর কোথায় নবাব সিরাজউদ্দৌলা।
তা হয় কাশেম রে কাশেমই কইবেন, নবাব সিরাজদৌল্লা কইতে দরকার নিজের কথা নিজেই তো পেছে পড়ে। ঢের পড়ো, আমি তো একটা জামাই, কি ব্যবস্থাটা কি আমি বুঝলাম না। হ্যাঁ, ডাইল খালি একই, হ্যাঁ, পানির মধ্যে ভুলে ডাল দিয়ে হেলাইছে। এই যে কোনো এই কোনো খাওয়া নইল, শিশু মাছ আনছেন বাজারে তো। হুম, এই খাইলে মাছের উপর অত্যাচার করা হয়।
আকলিমা যা তো, এত কথা না পেঁচাইয়া একটা ডিম বাইজে নিয়ে আয়, তবুও মুখটা বন্ধ কর, কথা থামা।
সেই তো আন্ডার কথা কইয়া ঠান্ডা মেজাজটারে গরম করিয়ে দিছে। আন্ডা কেন আন্ডা? তোমার একটা লিস্ট করিয়ে দিছি আমি, সে লিস্টটা বারে দেখাও নাই, ওর মধ্যে কবুতরের মাংসের কথা লেখা ছিল, আমার মনে আছে। হুম, এখন আন্ডা আন্ডা দিয়ে বুঝতে হয় আমারে, আমি বলে আন্ডা খাবো।